যারা সজাগ হয়েছে তাদের উদ্দেশ্যেও মেসেজ দিচ্ছি, সজাগ হইছো ভাই, আবার ঘুমের ট্যাবলেট খাইয়া ঘুমাই যাইও না, দেশ কিন্তু নিয়ে যাইতেছে। স্বদেশে ভালোবাসি, ভিসা পাইলে চলে যাব, ভিসা পাইলে আমেরিকার ভিসা পাইলে, ইতালির ভিসা পাইলে আমি চলে যাব। থাক আমার মা বাপ বাংলাদেশে পড়ে, সুযোগ পাইলে মা বাপরেও নিয়ে যাব। এই দেশপ্রেমের দরকার নাই, এই দেশপ্রেমের দরকার নাই। ভিউ বাণিজ্য, আরে আমি ভিউ বাণিজ্য করছি, আমি ভিউ বাণিজ্য করতেছি দেখেই তো তুমি দেখতেছো, নাহলে তো তুমি জানতা না। কথা বলছি ঠিক বলছি কিনা বলেন? এটাই হচ্ছে আমার শেষ কথা। সবাই চলে আসেন, বাংলাদেশ আমি গড়ব, বাংলাদেশ আমরা গড়ব। কোনো প্রশাসন দরকার নাই, কোনো সরকার দরকার নাই। আমি বাংলাদেশ, আমি বাংলাদেশ করব।
আপু, সর্বশেষ আহ, বাংলাদেশের সকল মানুষের প্রতি আসলে কি মেসেজ দিবেন, যেহেতু আজকে আপনার কর্মসূচির আহ, উদ্দেশ্যে?
আচ্ছা, আমি বাংলাদেশের মানুষদের প্রতি একটা কথাই বলবো, তুমি তোমরা সবাই আমরা বাংলাদেশের জাতীয় সঙ্গীতের সময় গাই, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। তুমি কি সত্যি বাংলাদেশটাকে ভালোবাসো? বাংলাদেশটাকে কেউ ভালোবাসে না। ওই মুখে বলে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, স্ট্যাটাস দেয়। বাংলা কথা কি বলছি বুঝছেন? যদি ভালোবাসেন তাইলে আসেন, আর যদি না বাসেন তাহলে স্ট্যাটাস দিয়েন না, তাহলে স্ট্যাটাস দিয়েন না বাংলাদেশ ভালোবাসি, বাংলাদেশ এই করে ফেলছে, হ্যান করে ফেলছে, ত্যান করে ফেলছে। আরে তুমি তো ঘুমাই রইছো, তোমার বাংলাদেশ নষ্ট করবে না? তুমি ঘুমাই রইছো, চুর এসে চুরি করছে, দোষ। বিষয়টা এরকম। আচ্ছা, কে বলতে নিছে?
আচ্ছা আপা, আপনি বললেন আপনি কুমিল্লার মেয়ে, যে এই ঘটনার পরে আপনার কুমিল্লা থেকে একটু খবরও আসছে।
হ্যাঁ হ্যাঁ
আপনি দাঁড়ায় যান ভাইয়া, আমি তাহলে ওখানে যাই
তো আপনার কুমিল্লা, আমরা জানি কুমিল্লার মেয়েরা একটু সাহসী হয়,
হ্যাঁ অবশ্যই।
নাকি?
আহ, তো কুমিল্লার মেয়েরা এখানে কয়জন আছে, মানে কুমিল্লা থেকে কতজন আপনাকে উৎসাহ দিয়েছে?
টিএসসি রাজু ভাস্কর্য। ইমদাদ ভাই, ইমদাদ ভাই কল করছে, ওখানে একটা আন্দোলন আছে।
আচ্ছা, আপনারা সবাই আমার কুমিল্লার যারাই আমাকে দেখবেন, আমার কুমিল্লার সাংবাদিক আপু আছেন, কুমিল্লার যারাই দেখবেন, আমার বড় বোন হচ্ছে আপনাদের সবার প্রিয় কুমিল্লার রক আপা, আপনারা সবাই চিনেন, এক নাম্বার ইনফ্লুয়েন্সার। সে তার জায়গা থেকে সোচ্চার হচ্ছে, সে তার গ্রুপ নিয়ে বের হয়ে যাচ্ছে। আমি ঢাকাতে আছি আমার ব্যবসার কারণে, আমি ঢাকা থেকে সোচ্চার হচ্ছি। আর কুমিল্লার মেয়েরা, কুমিল্লার রক্ত যে জায়গায় আছে, আমরা অপরাধীকে ক্ষমা করি না, আমরা অপরাধীকে ক্ষমা করি না। দশ বছর পরে হলেও এটা শাস্তি হবে, আমি বলে গেলাম।
সেখানে
আমরা কুমিল্লাকে নিয়ে আমার কোনো সন্দেহ নেই।
সামনে যান,
কুমিল্লার মানুষ যেখানে অন্যায় হয়েছে সেখানে রুখে দাঁড়াইছে, দাঁড়াবে ইনশাআল্লাহ। আপনারা এরপরেই মিডিয়াতে, নিউজে, টিভিতে দেখবেন কুমিল্লার মানুষ সোচ্চার হয়ে দাঁড়ায় গেছে।
এই যে আমার এই গ্যাপটা দেন ভাইয়া।
আর প্রচন্ড প্রচন্ড ভাবে আমরা এই বিষয়টা নিয়ে কথা বলতেছি, কিভাবে কি করা যায়। আজকে ঢাকা মেডিকেলে আসছি, ইয়ের আট বছরের মেয়েটার বিষয়ে ওটা নিয়ে কথা বলতে চলে যাবো, কুমিল্লাও চলে যাবো, দরকার হয় বিকালেই চলে যাবো কুমিল্লায়, কি করা যায় দেখার জন্য।
ইমদাদ ভাই বললো যে দুই তিন মিনিট নিতে, আমি ফোনে নিছি, আর এটাতেও তো হচ্ছে। আর রাজু ভাস্কর্য এখানে চলে যায় নাকি? এখানে এখানে একটা আন্দোলন ভাই, ইমদাদ ভাই বললো যে এখানে যাই।
আসলে সজাগ হইছো আবার ঘুমাই যায় না, তোমরা তো আবার একটু সজাগ হও, একটু হচ্ছে মিছিল নিয়ে বের হইলা, কিছুক্ষণ পরে আবার ঘুমাই যাও, এরকম করা যাবে না। দেশটা আমার। আর আমরা ভাবতে সংস্কার হয় নাই, দেশের সংস্কার এখনো বাকি আছে, দেশের সংস্কার করতে হবে সবাইকে মিলে, শুধু ছাত্র সমাজ মিলে কিছু করতে পারবে না, সবাই আপনারা আসতে হবে। আজকে অনেক ভাই বোনরা দেখতেছি অফিসে চলে গেছে, আমাদের মেট্রো রেলে দেখতেছি অনেক নামি দামি ব্লেড ইয়া লাগায়, এটা কি বলেন, ব্লেজার লাগায় হচ্ছে চলে গেছে। কই ওরা তো আজকে আমাদের সাথে এসে দাঁড়াইলো না। আপনার এত নামি দামি ডিগ্রি, আপনার এত লেখাপড়া, এত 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 টাকা দামের বেতন পান, আপনি কি দিতেছেন দেশকে, কি ফেরত দিতেছেন? কিছু তো ফেরত দিতেছেন না এরকম। ঠিক আছে, ওকে।